দুনিয়া এবং তার মধ্যে যা কিছু আছে সবকিছু অভিশপ্ত। আশ্চর্য হাদিস কিন্তু। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছু অভিশপ্ত, তবে জ্ঞান অর্জন, জ্ঞান বিতরণ এবং যা আল্লাহর জন্য করা হয় তা ব্যতীত। তো আপনি বলতে পারেন যে আমি তো কোরআন হাদিসের জ্ঞান অর্জনের মধ্যেও নাই, কোনো কিছুর মধ্যেই নাই, তাহলে আমি তাহলে তো আমি অভিশপ্তের কাতারে। যে না, আপনি অভিশপ্তের কাতারে নন। ইসলামে মানুষ শুধু নিয়াত দিয়ে তার দুনিয়াবি সকল কাজকে নেকিতে পরিণত করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেননি যে মানুষ যখন তার স্ত্রীর কাছে যায় সাংসারিক জীবনে তখন সে নেকি পায়? সাহাবীরা তো আশ্চর্য যে আমি আমার স্ত্রীকে স্ত্রীর কাছে যাব সাংসারিক জীবনে, যা বাহ্যিকভাবে দেখতে, বলতে এবং শুনতে মানুষের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এর মধ্যে নেকি আছে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, তখন তিনি পাল্টা উত্তরে বলছেন এই কাজ যদি সে অন্যায়ভাবে করত তাহলে কি গুনাহ হতো না? যদি এই কাজ অন্যায়ভাবে করলে গুনাহ হয় তাহলে ন্যায়ভাবে করলে কেন নেকি হবে না? অবশ্যই নেকি হবে। এই জন্য প্রত্যেক যে কাজ আপনি করবেন সেটির নিয়াতের উপর আপনি আজর বিনিময় পাবেন। তাহলে আপনারা যে যে সেক্টরে পড়াশোনা করছেন ওই সেক্টরে আপনাকে বেস্ট হতে হবে। ওই সেক্টর ইহুদিরা দখল করে আছে, খ্রিস্টানেরা দখল করে আছে, সবকিছু তাদের নিয়ন্ত্রণে। তাহলে আমরা পড়াশোনা করে কি করলাম? আমরা যত সামাজিক যোগাযোগ মাধ্যম ইউজ করতেছি সবই তাদের। তাহলে আমরা সফটওয়্যার এবং কোডিং শিখে কি করলাম যে আমরা মুসলিম উম্মার জন্য এরকম কিছু একটা দিতে পারলাম না, বা সমগ্র পৃথিবীবাসীর জন্য এরকম কিছু একটা দিতে পারলাম না? এটার জবাব তো আপনাদেরকে দিতে হবে, যারা আলেম ওলামা তাদেরকে না, বরং যারা এই সমস্ত লেভেলে পড়াশোনা করছে তাদেরকে। ব্রাকের মতো শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে, তাহলে মুসলমানদের প্রতিনিধিত্বকারী কোনো শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশে নাই কেন? তাহলে আমরা অর্থনীতি পড়ে কি করলাম? প্রথম আলো, ডেইলি স্টারের মতো শক্তিশালী মিডিয়া আছে, তাহলে মুসলমানদের প্রতিনিধিত্ব করতে পারবে এরকম শক্তিশালী মিডিয়া নাই কেন? তাহলে আমরা গণযোগাযোগ ও সাংবাদিকতা পড়ে কি করলাম? আপনারা প্রত্যেকেই যে যে সেক্টরে আছেন সেই সেক্টরে মুসলিম উম্মাহকে সার্ভিস দেওয়ার জন্য, মুসলিম জাতিকে সার্ভিস দেওয়ার জন্য আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সবচেয়ে বেস্ট এবং টপ লেভেলে পৌঁছতে হবে। আপনার ওই পুরোটাই নেকিতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীরা সাহাবীরা চেষ্টা করতেন ব্যবসা করতে, এবং তারা ব্যবসায়ী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন, কোটি কোটি টাকার মালিক হয়েছেন ব্যবসায়ী হিসেবে। আজকেও সৌদি আরবের যে ব্যাংক, ব্যাংক রাজিহি আছে, তার প্রতিষ্ঠাতার যদি আপনি জীবনী পড়েন, সাক্ষাৎকার দেখেন, তাহলে সে বলছে যে আমি আরও বেশি টাকা ইনকাম করতে চাই যেন আমি আরও বেশি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি। মাইন্ড সেট আপ দেখেন, একজন আরও বেশি টাকা ইনকাম করতে চায় যেন সে আমোদ ফুর্তি করে শেষ করতে পারে, আর আপনাকে আরও বেশি টাকা ইনকাম করার চেষ্টা করতে হবে যেন আপনি টাকা আরও বেশি কোথায় ব্যয় করতে পারেন, আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারেন। বাংলাদেশের একজন ব্যবসায়ীর সাথে আমার পরিচয় আছে, উনি বলেন, এবং ওনার কথা আমি চিন্তা ভাবনা করে দেখেছি কোরআন হাদিসের সাথে মিলে, উনি বলেন যে আমি দুনিয়াতে জান্নাত কিনে মৃত্যুবরণ করতে চাই, এই জন্য ব্যবসা করতেছি। উনি চুল পরিমাণ সুদের সাথে সম্পৃক্ত না। তো দুনিয়াতে কেন জান্নাত কিনতে চান? ওই যে কোরআনের আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের নিকট থেকে তাদের জীবনটা ক্রয় করে নিয়েছেন আর তাদের সম্পদ ক্রয় করে নিয়েছেন। আল্লাহ শুধু দুইটাকে ক্রয় বিক্রয়ের কথা বলেছেন, এটা জান, নফস, আর একটা হচ্ছে সম্পদ। মানে আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট জান্নাত কনফার্ম করতে চান, শুধু সালাদ দিয়ে বা সিয়াম দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারবেন না, কেন ওগুলোর সাথে ক্রয় বিক্রয়ের সম্পর্ক নাই। সালাত আমার মিস হয়, অস্বাভাবিক কিছু না, আমার উজুতে ভুল হয়, সালাতে ভুল হয়, রিয়া চলে আসে, ইখলাস থাকে না, তাহলে আমি কেমনে গ্যারেন্টি দিব যে আমি সালাত দিয়ে জান্নাতে চলে যাব? তাহলে শুধু দুইটা দিয়ে আপনি গ্যারেন্টি পাবেন জান্নাতে যাওয়ার। এক, এই লাইফটা আল্লাহর রাস্তায় ব্যয় করে দিবেন, আল্লাহর রাস্তায় দিয়ে দিবেন, তথা জিহাদ করলেন, শহীদ হয়ে গেলেন। আর আরেকটা কি, অর্থ উপার্জন করলেন, আল্লাহর রাস্তায় ব্যয় করলেন, জান্নাত আপনি কিনতে পারবেন ইনশাআল্লাহ দুনিয়াতে জীবদ্দশাতে। তাহলে ইসলামকে আমরা কখনোই যদি সম্পূর্ণরূপে দুনিয়া বিমুখ, ঘর কোনো এবং আল্লাহর উপর ভরসা করে রিজিক উপার্জন করব না, এই ভরসা এই ভরসায় ঘরে বসে থাকবো, এরকম দিন নয়। এরকম আরও অসংখ্য হাদিস এবং আরও অসংখ্য কোরআনের আয়াত আপনাদের সামনে পেশ করা সম্ভব ছিল, সময় স্বল্পতার কারণে আমি সেটি পেশ করতে পারছি না। তবে অবশ্যই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় এই রিজিক বইটি আপনারা পড়ার চেষ্টা করতে পারেন। আর সারমর্ম কথা আমার এটি যে আমাদেরকে মুসলমানদের প্রতিনিধিত্বকারী হিসেবে আরও বেশি যেন আমি মুসলিম উম্মার উপকার করতে পারি এই নিয়াতে, আরও বেশি যেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ধন সম্পদ ব্যয় করতে পারি এই নিয়াতে, জান প্রাণ দিয়ে সকাল সন্ধ্যায় আর দশজন সেকুলারের চাইতে বেশি, আর দশজন নাস্তিকের চাইতে বেশি আপনাকে টাকা উপার্জনের জন্য চেষ্টা করতে হবে এবং আপনার নিজ নিজ প্রফেশনে টপ লেভেলে পৌঁছার জন্য চেষ্টা করতে হবে এবং সব জায়গায় মাথায় মুসলিম উম্মার কথা মাথায় রাখতে হবে, যেন আপনার এই পুরো পড়াশোনা, পুরো লাইফ, পুরো সময়, পুরো চাকরি যেন নেকিতে পরিণত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।